তো একেবারে তোমাদের কাছে চলে এলাম নাইটে। গুড নাইট বন্ধুরা। তো কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের এইখানেই Kali Puja হচ্ছিল, তো Kali Puja র দিন যাওয়া হয়নি, সময় হয়নি আর কি। Kali Puja র পরের দিনকে গিয়েছিলাম, তো মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে, তো তাই জন্য একটু গেছি যখন একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো Kali Puja র কীরকম প্যান্ডেল হয়েছে, কীরকম ঠাকুর হয়েছে, আর মায়ের ভোগ খাওয়ার জন্য কত লোকজন এসেছে, ঠিক আছে, সবটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কেমন?